আমি আসছি বাবার বাড়িতে, কারণ খুব অসুস্থ হয়ে গিয়েছিলো আমার দিদা, মানে আমার দিদিমা। তা সেখানে যাচ্ছি, ব্যস্ততার ভিতরে অল্প একটু ভিডিও করে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো যে সেখানে দিদিমার কী পরিস্থিতি, আমিও জানি না সঠিক। তা যে
এই আমি বাড়ি আইছি, দেখছিস? শুনছিস? হ্যাঁ, কি করছিস শুনছিস? হ্যালো,
দাদু বারবার ডাকছিল, তবুও দিদিমা ডাক শুনছিল না, হুঁশই ছিল না দুদিন ধরে বলে।
শুনছিস? হ্যাঁ।
সবাই চারিপাশে
জল খাও, জল খাও।
বড় পেয়েছে হাত পা।
মা করো।
সবাই আসছিল দিদিমাকে দেখতে,
গেল
আশেপাশে সবাই রিলেটিভরা, আত্মীয় কুটুম্ব। জল খাচ্ছিল মামা মামি, চারিপাশে সবাই বসে আছে। সবাই মিলে ঠাকুরের কাছে নাম করছিল।
এই যে অসহ্য লাগে।
এদিক ফিরো না।
সন্ধ্যে দিক, সন্ধ্যে দিক,
হরে কৃষ্ণ গোবিন্দ হরে।
বাইরে ভিডিও করবো মা?
হ্যাঁ।
বাইরে ভিডিও করবো? হয়েছে।
ও দিমা, দিদিমা খাবা মান্ডিয়া একটু? মান্ডিয়া খাবা? দেবো একটু মান্ডিয়া? দিদিমা কালকে তো কিচ্ছু খাওনি, অল্প একটু মান্ডিয়া খাও, এক দুই চামচ দেবো? দুদিন হয়ে গেছিলো দিদিমা চোখও খুলছিল না, ওইভাবেই শুয়ে আছে নিস্তেজ হয়ে, হাত পায়ে কোনো কিছু বল নাই। তো সবাই মিলে ঠাকুর কাছে এটাই প্রার্থনা যে ভালোভাবে যেন তার রাস্তা ভগবান দেখাক, সেটুকুই আমাদের অনুরোধ ছিল ঠাকুরের কাছে। সবাই তোমরা ঠাকুরের কাছে কামনা করো দিদিমা হয়তো ভালো হয়ে যাক, নাই ঠাকুরের তার ব্যবস্থা করুক কিছু।